আসসালামু আলাইকুম। আমি এখানে 100 শতক জমিতে, অর্থাৎ 1 একর প্লাস উচ্চ ফলনশীল মালঞ্চি জাতের হলুদ চাষ করছি। এই যে আম হারভেস্ট শেষে জমিতে এটা আম হারভেস্ট করার পরে আমি এই যে মালঞ্চি হাইব্রিড এই হলুদ চাষ করছি। হলুদ একটা লাভজনক সাথী ফসল হিসাবে আপনারা করতে পারেন। আম বাগানের নিচে যে হলুদ খাদ্য হিসাবে, প্রসাধনী হিসাবে সবকিছুতে ব্যবহার হয়। হলুদ, আমার এই হলুদের বয়স আজকে 50 থেকে 60 দিন। হলুদ হারভেস্টের শেষে আবার আমি সামনে বছরও হলুদ করব। আপনারা সবাই আম বাগানের নিচে আম হারভেস্ট করার, বিশেষ করে যে এরকম চারা গাছ, এরকম ছোট ছোট আম গাছের নিচে আপনারা সবাই হলুদ চাষ করতে পারবেন। এটা বৈশাখ মাসে লাগাতে হয় এবং স্বল্প খরচে একটা উচ্চ ফলনশীল আবাদ।